سبحان الله الحمد لله لا اله الا الله سبحان الله الحمد لله لا اله الا الله কই থেকে খায় কেমনে খায় জিনের খাদ্য কি অনেকে প্রশ্ন করে জিন থাকে কোথায় এবং জিন মানুষকে অ্যাটাক করে কেমনে জিনের প্রভাবটা আসলে কি জিনের আবাসস্থল কোথায় জিনের মূল প্রভাব এবং তাদের থাকার জায়গাটা আসলে কোথায় বিভিন্ন প্রশ্ন অনেকে অনেক সময় করেন আমার জাস্ট প্রেসাইজলি আজকে কিছু তথ্য শেয়ার করার ট্রয় করবো সকলে বলেন ইনশাআল্লাহ প্রথম কথা হচ্ছে মুসলিম হিসেবে আপনাকে জিন বিশ্বাস করতে হবে দিস ইস দ্য পার্ট অফ ইউর ইমান এটা আপনার ইমানের অংশ কারণ কোরআনুল করিমে জিনের নামে নামে একটা স্পেসিফিক সুরা যুবক ভাইরা আছে না নাই সুরাটার নাম হচ্ছে সুরতুল জিন আবার দেখেন কোরআনের লাস্ট আয়া মিনাল জিন্নাতি ওয়ান্নাস এখানেও জিনের কথা উল্লেখ আছে না নাই অ্যাজ এ মুসলিম ইউ মাস্ট হ্যাভ টু বিলিভ ইন জিন কাইন আপনাকে জিন কাইন বিশ্বাস করতে হবে এটা আল্লাহ তাআলার সৃষ্টি এখন আসুন জিনরা আসলে থাকে কোথায় তারা মূলত আগে আমাদের পৃথিবীতে নরমালি খুব বেশি থাকবার তাদের অবদ্ধতা বিশৃঙ্খলা মারামারি তাদের এই সমস্ত বিশৃঙ্খলার কারণে তাদেরকে দ্বীপ জং এই দিকে পাঠিয়ে দেওয়া হয়েছে। বেশিরভাগ জিন বসবাস করে টিপে জঙ্গলে সমুদ্রের অতল গহ্বরে গভীর পানির নিচে তারা বসবাস করে। এখন আসুন এই জিনকে আল্লাহ তাআলা কি দেশ সৃষ্টি করেছে। কোরআনে আসছে ওয়াল জাননা ഖলকনাহু মিন ক্বাব্লু মিন নারিস সামুম। আল্লাহ তাআলা জিনকে সৃষ্টি করেছেন খাঁটি আগুন থেকে। মানুষ তৈরি মাটির দ্বারা জিন তৈরি কিসের দ্বারা? আরে ভাই বলেন এত সময় মানুষ তৈরি মাটির দ্বারা জিন তৈরি কিসের দ্বারা? আগুনের দ্বারা আচ্ছা একটা বিষয় আপনার অনেকে জানেন হয়তো বা আবার দেখা যাচ্ছে যে যারা আমরা করি না আমরা জানি না বিষয়টা সেটা হচ্ছে এই জিনের উপরে কিন্তু নেকড়ে ভাব নেকড়ে বাঘের প্রভাব আছে নেকড়ে যদি জিনের দিকে একবার চোখের চোখ মেলে তাকায় জিন ওখান থেকে আর নড়তে পারে না অনেক ওলামা একরাম তাদের কিতাবে এই কথা এনেছেন যে আল্লাহ তাআলা নেকড়ে কেমন এক শক্তি দিয়েছেন যখন নেকড়ে বাঘ জিনের দিকে তাকায় জিন তখন আর চড়তে পারে না ইভেন নেক্রেবাগ তাকে তখনই সেই মুহূর্তে চাইলে আক্রমণ করতে পারে তাকে সে আঘাত করতে পারে একটি ঘটনা আমি পড়েছিলাম এবং এটি প্রায় ওলামা একরাম তাদের কিতাবে নিয়ে আসছেন এবং আমি এই ঘটনাটা প্রায় শুনেছি অনেকের কাছ থেকে যে একজন মহিলা তাকে প্রায় জিনে ধর প্রায় সমস্যা করতো তো একদিন সে জঙ্গলে গিয়েছে ছাগল চড়াবার জন্য তো সে দেখতে পাচ্ছে হঠাৎ একটি নেকড়ে বাঘ তার সামনে দাঁড়িয়ে আছে বাট মহিলা দেখছে যে নেকড়ে বাঘের যে দৃষ্টি এটা তার দিকে নাই অন্য একটা অদৃশ্যের দিকে সে আছে খুব কড়া চোখে এবং ঠাস করে সে নেকড়ে বাঘ দৌড় দিয়ে গিয়ে এক অদৃশ্যের উপরে হামলা করছে এবং কিছু সে চাবিয়ে চাবিয়ে খাচ্ছে বাট কিছু দেখা যাচ্ছে না তো মহিলা বললেন যে আমি যখন বাসার দিকে ব্যাক করছিলাম দেখলাম ঠিক ওই জায়গাতে কিছু হাড্ডি পড়ে আছে এর মানে হচ্ছে এটা এমন একটি শক্তি দিয়েছেন সে চাইলে জিনকে বসীভূত করতে পারে সে জেল দিকে তাকালে জিনার ডান বান করে নড়তে পারে না এখন কথা হচ্ছে এই জিন আসলে কি খায় জিন মূলত খায় হচ্ছে আমাদের ফেলে দেওয়া যখনই কোনো খাবার খাবেন খাবেন বলে হাদিসে আসছে তোমরা যখন কোনো কিছু খাও বিসমিল্লাহ পাঠ করে খাও কারণ আমরা যখন এই হাড্ডিটাকে ফেলে দেই মাটিতে এই হাড্ডিটা জিনদের জন্য গ্রস্ত হয়ে যায় যখন জেনারা এটা হাতে নেয় এটা তাদের জন্য রিজিক হিসেবে খাদ্য হিসেবে আল্লাহ তাদের জন্য নির্ধারণ করে দেয় সোমাল পড়বেন সবাই তার জিনের খাদ্য হচ্ছে আমাদের ফেলে দেওয়া হাড্ডি এগুলো জিনের একটা বড় খাদ্য এবং এটা তাদের একটা বড় নিজিকের মাধ্যম এখন হাদিস এটাও আসছে যে জিন জাতিকে আল্লাহ তালা সৃষ্টি করেছেন অনর্থক নয় একটি কাজে একটি উদ্দেশ্যে ইভেন তার যখন পুরো পৃথিবীতে কবলে নিবে তার কিছু জিনিসকে তার নিজের কবলে প্রথমে আনবে তার মাঝে একটি হচ্ছে জনবল দুই নম্বর হচ্ছে অর্থবল তিন নম্বর হচ্ছে জিন জাতি চার নম্বর হচ্ছে নারী জাতি এর মাঝেও জিন জাতির নাম যুবক ভাই না নাই তাহলে জিন জাতি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের বিশ্বাসের ক্ষেত্রে ইমানের ক্ষেত্রে এটা আল্লাহ তালা সৃষ্টি এটাকে অস্বীকার করা যায় না তারা দ্বীপে থাকে জঙ্গলে থাকে বিভিন্ন যেগুলো জঙ্গল ঝাড় ঝোপ ছাপটা যেখানে দেখবেন যে বাস রাখা আছে খুবই জঙ্গল পুরাতন জায়গা এরকম জায়গায় প্রায় সময় বসবাস করে জিনদের খাবার হচ্ছে হাড্ডি এজন্য এই জিনদের হাড্ডি খাবারকে আপনারা নষ্ট করবেন না এখানে পেশাব করবেন না এটা দিয়ে কুলুক করবেন না অপবিত্র করবেন না যখনই খাবার খাবেন বিসমিল্লা বলে খাবেন এবং কখনো জিনদের খাবারে নষ্ট করার মতো কোনো কাজ করা যাবেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান